সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালোই আছেন। গাভীর সন্ধান চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাটটি আছে সেই হাটে। তো এই হাটে বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখতে পারলাম। তো দর্শক, আমরা এই গাভীর যে মালিক আছে তার সঙ্গে কথা বলবো এবং এগুলোর দাম জাত কেমন সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা কথা বলি হাটের ব্যাপারে যে এই গাভীগুলো নিয়ে আসছে তার সঙ্গে। আর দর্শক, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো হাটে ঢুকতেই বেশ কিছু সুন্দর সুন্দর গাভী দেখতে পারলাম। এই গাভীগুলো কি আপনার?
জি আমার
তো দেখতে পাচ্ছিলাম গাভী মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী। তো কয়টা গাভী সংগ্রহ করছেন?
এখানে আপাতত 5টা গাভী আছে।
মানে আপাতত 5টা গাভী আছে।
জি জি, পোটে হাটে সপ্তাহে গাভী নিয়ে আসি, প্লাস আমার ছোট বকন বাচ্চাও আছে।
প্রতি সপ্তাহে কি আপনি হাটে গাভী নিয়ে আসেন?
অনেক ভাই আমাকে চেনে, আর যে বাচ্চাগুলো আছে এগুলো আমার মানে আমার শেয়ারে আছে, ভাই আছে, ভাইয়ের সঙ্গে এগুলো করা।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাও আছে পাশাপাশি আপনার গাভীও আছে।
মূলত আমার ভাই এগুলা বেশি বিক্রি করে থাকে, তারপরে আমি আসি আমি আসলে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরার জন্য।
তো প্রথমে আমার কিছু নতুন দর্শক আছে, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা বলবেন আর নামটা বলবেন।
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি জি, অরণখোলা গ্রাম।
আর আমার নাম হচ্ছে মোহাম্মদ রিপন ইসলাম।
তো আপনার খামারটা কোথায় আসলে?
অরণখোলা হাটের পাশেই।
মানে অরণখোলা হাটের পাশে, মানে যে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি, যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
প্লাস মানে যদি কেউ হচ্ছে আপনার না কথা জিজ্ঞাসা করে তাহলে আপনার বাসায় দেখা দিতে পারবে।
অবশ্যই দেখা দিবে,
তো চলেন এক এক করে সেই গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখায়।
অবশ্যই।
তো যে এক নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী।
জি,
তো এটা কি জাতের গাভী?
এটা একটা ফিজিয়ান বাচ্চা।
এটা একটি ফিজিয়ান জাতের গাভী।
জি, এগুলা কিন্তু আপনার হচ্ছে ইয়ে নাই, বাছুর নাই, কিন্তু দুধ আছে।
তো এটা এটা মানে এগুলো বাচ্চা, মানে বাচ্চা ছাড়া রানিং দুধ পাচ্ছে।
হ্যাঁ, রানিং দুধ পাচ্ছে, 7 লিটার 8 লিটার করে দুধ পাবে, বুঝতে পারছেন?
মানে যদি কোনো দর্শক ভাই নেয় দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই, এসব রানিং গরু।
তো এটা হচ্ছে দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁত ছাড়া 6 দাঁত, না না 6 দাঁত।
এটা দাঁত ছাড়া, এটা দাঁতে 6টা। তো এটা মানে এখনো খিল আছে।
8টা করে দাঁত উঠে এখনো খিল আছে।
তো এটা হচ্ছে কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটা হচ্ছে 3 নম্বর বিয়ানে বাছুর দিছে।
মানে এটা তৃতীয় বিয়ানে বাচ্চা দিছে।
জি জি জি, এটা উলানটা দেখান দর্শক ভাইদের, উলান পালান দেখলেই তো বুঝতে পারবে আসলে দুধ কতটুকু হয়।
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন? এটা উলানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে মূলত যখন দর্শক ভাইরা নিবে অবশ্যই যারা গাভী চিনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে কোন গাভীটার কেমন দুধ হবে বা এটা থেকে কেমন দুধ আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, না না অবশ্যই উলান পালান কত সুন্দর, এগুলা উলানটা পালান দেখে অনেক সময় বোঝা যায়।
তো এটা তো তারপরে আমার কিছু দর্শক ভাই আছে, তাদের উদ্দেশ্যে এটা দুধ কতটুকু গ্যারান্টি দেবেন আমার দর্শক ভাইদের?
আসলে এসব গরুর ওইভাবে গ্যারান্টি দেওয়া হয় না, যেহেতু এর সাথে তো বাছুর নাই।
মানে এটার সাথে বাছুর নাই, হাত চালানো রানিং, মানে রানিং যতটুকু হয় এসে হাটে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, এগুলোর সাথে বাছুর না, হাত চালানো রানিংয়ে মনে করেন এইসব একবার হাত দিলেও সকালে মিনিমাম দোয়ালে 5 থেকে 6 7 লিটার এমনি দুধ পাবে।
মানে দুই বেলা দিয়ে আনুমানিক আপনার 10-12 লিটার তো আসবেই।
হ্যাঁ 10 লিটার আসবে। আপনি প্রথমে আপনার এই উলান পালান, যে উলান পালান দেখা যাচ্ছে, উলান পালান দেখি তো মনে করেন প্রথমে আপনার 6 থেকে 7 লিটার দুধ পাবে।
তার
আর এসব গরু নিয়ে যাওয়ার সাথে কেউ পারলে কখনো লস হবে না।
মানে খামারিরা আসলে খামারে এই এসব গাভী নিয়ে গিয়ে খামার করলে মানে মানে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
গাবও করতে পারবে, এগুলো গাবও কনসেপ্ট করতে পারবে, অবশ্যই 100% লাভ হওয়ার সম্ভাবনা বেশি।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এগুলোর দাম চাচ্ছে হচ্ছে 1,55,000 টাকা।
এটার দাম চাচ্ছেন মাত্র 1,55,000 টাকা। এটা তো বকন বাছুরের দামের দাম এটা।
55,000 টাকা। হ্যাঁ অবশ্যই, কিন্তু এইসব জিনিস তো মানুষ বুঝবে না, এসব জিনিস নিয়ে যা লাভবান হবে।
এটা তো আসলে সবাই চিনে না যারা।
হ্যাঁ, এর সাথে একটা বাছুর লাগা দিলে এর দাম হবে 2 লাখ, হ্যাঁ 10 হাজার 20 হাজার।
2,10,000 20,000 টাকা এমন। তো আজকে এটা সাইড করে দেন। 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছিলাম একদম সাদা ধবধবে,
হ্যাঁ, এটা রানী শঙ্কর একটা, অনেকে রানী শঙ্কর বলে, খুবই ভালো একটা বাচ্চা।
মানে এটা মূলত হলেস্টা ফিজিয়ান জাত, কিন্তু অনেকে আবার রানী শঙ্করও বলে, মানে
রানী শঙ্কর বলে।
মানে অনেকে ভালোবেসে রানী শঙ্কর বলে ডাকে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর বলে যাকে,
আসলে তো গাভীটা অনেক সাদা একদম ধবধবে মনে হচ্ছে, মানে এটা হচ্ছে দাঁতছে নাকি ইয়ে আছে, অদাঁত আছে?
অনেক সাদা, মানে খুব ভালো। এটা না না, এটা অদাঁত না, এটা ওর চার দাঁত, চার দাঁত।
এটা কয় দাঁত? 4 দাঁত। এটা প্রথম না দ্বিতীয় বিয়ানের গাভী এটা?
জি, এটা হচ্ছে দ্বিতীয় বেনের গাভী।
মানে এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের গাভী। এর আগে একবার বাচ্চা দিছিল, এবার বাচ্চা দিছে কিন্তু বাচ্চা নাই সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, গাভীটা এপার থেকে দেখান, দেখেন কত সুন্দর সরেস। এসব জিনিস পারলে কখনো লস হবে না।
আসলে দর্শক ভাইরা আপনারা যারা হচ্ছে গাভী চিনেন তারা আসলে দেখলেই বুঝতে পারবেন আসলে এগুলা আসলে দুধের গাভী, মানে অরিজিনাল দুধের যেগুলো গাভী আছে বৈশিষ্ট্য আছে সেটা আসলে এই গাভীর মধ্যে আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, নতুন করে উলানটা দেখান,
তো এটা উলান পালানটা সব ক্লিয়ার আছে তো?
অবশ্যই খুবই ভালো। হ্যাঁ, সব কিছু ক্লিয়ার, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর কোনো দর্শক ভাই যদি আসে, আসে দেখে শুনে নিবে।
তো দর্শক দেখতেছেন, মানে অবশ্যই সরজমিনে এসে দেখে নেওয়াটাই আসলে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
এটার মাজাটাও খুব ভার আছে, আসলে মনে হচ্ছে এটা তো প্রথম বিয়ানের গাভীর মতো আর কি, এমনটা মনে হচ্ছে, মানে এত সুন্দর ইয়া গাভী।
খুব ভালো আছে মাথাটা। না না, এটা প্রথম বিয়ানের গাভী না।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম হচ্ছে 1,55,000 টাকা,
এই গাভীটার দাম হচ্ছে 1,55,000 টাকা। এত সুন্দর গাভীর দাম চাচ্ছেন 1,55,000 টাকা।
1,55,000 টাকা। কোনো দর্শক ভাই লাগলে নেবে।
মানে এই দামে তো আসলে এমন কোয়ালিটির কোনো বকনও পাওয়া যাবে না।
না না, এর সাথে গাই বস্তিতে সাথে বাছুর থাকলে 200 পার হয়ে যাবে।
মানে এটা এর সঙ্গে বাচ্চা থাকলে 2 লক্ষ টাকার উপরে এগুলা বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু এসব জিনিস লেগে গেলে পাবে। কিন্তু আর একটার সাথে, এটার সাথে আছে একটা বাছুর আছে, আমি দেখাবো দর্শক ভাইদের, ভালো লাগলে নিবে।
তো চলেন 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আসলে অনেক সুন্দর, মানে অনেক উঁচা লম্বা একটা গাভী।
অনেক সুন্দর, মানে অনেক।
তো এটা কি জাতের গাভী?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
মানে এটা হচ্ছে হলেষ্টিয়ান ফিজিয়ান গাভী, আবার অনেকে এটাকেও রানী শঙ্কর বলে।
হ্যাঁ, আর এই যে বাচ্চা, এটার বাচ্চা, এটা এই বাচ্চাটাও সেই বাচ্চা,
সাথে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, সাথে এটা কি বাচ্চা? সাথে একটা বকন বাচ্চা, মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকন বাচ্চা সাথে।
এটা ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, মায়ের মতো চড়া, ইয়েতে সবই চড়া।
এটা তো দেখতে পাচ্ছিলাম এটার মাজাটা অনেক ভার,
জি জি জি, মাজা ভাড়া, উলান পালানটা দেখেন।
আসলে উলানটা দেখতে পাচ্ছি অনেক বড় একটা উলান। তো এটা দুধ কতটুকু আপনি ইয়া করছেন?
এটা দুধ আমি আশা করি এটা 15 লিটার দুধ পাবে।
মানে এটা 15 লিটার দুধ আপনি গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ জি, বেশি করে বলবো না, অনেক সময় অনেকজন বেশি করে বলে, ওইভাবে বেশি করে বলবো না।
যদি কোনো না, আসলে কম করে বলে দেওয়াটাই ভালো, মানে কম করে বলে দেওয়াটাই ভালো।
লোক যে আসবে আসে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ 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 অবশ্যই,
আসলে হচ্ছে দর্শক ভাই যখন নিয়ে যায় তার খামারে ভালো দুধ পাবে, তখন অবশ্যই সেই দর্শক ভাইরা আবার আসবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে অবশ্যই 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 আবার আসবে। এই পাশ থেকে দেখেন, এটা হচ্ছে 5 দাঁত, 4 দাঁত উঠে মানে খিল ভাঙছে।
তো এটা কয় দাঁতের গাভী? এটা মানে 4 দাঁত থেকে 5 দাঁতে ভাঙছে আর কি।
জি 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 জি। আর এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
মানে এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা, মানে এর আগের বার এক বিয়ান দিছিল, এবার দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
জি জি জি।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম যাচ্ছে 2,20,000 টাকা,
এই গাভীটার দাম চাচ্ছেন মাত্র 2,20,000 টাকা।
20,000 টাকা।
আসলে এই গাভী তো আসলে অনেকে খামারে দেখি যে আসলে এমন কোয়ালিটির কিছু গাভী হলে আপনার 3 লক্ষ টাকা, 3,20,000 টাকা এমন দাম চায়।
এইসব গাভী হ্যাঁ অবশ্যই দাম চাবে।
সেই তুলনায় আমি খুবই ছোট করে বলে দিছি যে কোনো দর্শক ভাই, হ্যাঁ
না আপনার মানে এটা কি দাম দর করার সুযোগ আছে নাকি এটা একদম থাকবে?
এটা একদম না, অল্প কিছু সম্মানই করা যাবে তার কারণে।
সব মানে হালকা কিছু সময় নিয়ে রাখবেন।
জি জি, যেহেতু গাই বাচ্চা আছে, এ তো খালি খালি গাই না, এটা বাচ্চা আছে, এটা বকন বাচ্চা, খুবই ভালো বাচ্চা, অবশ্যই নেবে, কোনো সমস্যা নাই, অবশ্যই।
সাথে এটার সাথে বকন বাচ্চা আছে। তাছাড়া দর্শক যখন নেবেন অবশ্যই দেখে দুধ দেখে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা 4 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা ধবধবে, সাদার মধ্যে কিছু একটা প্রিন্ট আছে।
এটা আসলে দাঁতে নাই,
এটা দাঁতে নাই।
না না এটা দাঁতে নাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান গাভী, মানে এখনো হচ্ছে দাঁতে নাই কো, মানে প্রথমবার কি বাচ্চা দিচ্ছে না দিবে এটা?
এটা হচ্ছে প্রথমবারে বাচ্চা দিবে, 2 মাসের বীজ দেওয়া আছে।
মানে প্রথমবার বাচ্চা দেবে, মানে 2 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা আসলে অনেক সুন্দর একটি গাভী মাশাআল্লাহ। তো এই গাভীটা হচ্ছে আপনার হচ্ছে দাম চাচ্ছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছে হচ্ছে 1.5 লক্ষ টাকা।
এই গাভীটার দাম চাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকা। আসলে এটা তো মানে প্রথম বাচ্চা দেবে যেহেতু, সেটা তো বকনা, এখনো বকনাই আছে।
হ্যাঁ অবশ্যই, এ দেখেন উলানটা দেখছেন,
তো উলানটা তো অনেকটাই ছেড়ে দিছে। আসলে এই দামে তো হচ্ছে আপনার বকনাও পাওয়া যাবে না, মানে হচ্ছে যে ইয়া
হ্যাঁ ছাড়িয়ে দিছে মানে কাকা। না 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 না, এইসব 1.5 লক্ষ টাকায় আসলে এসব জিনিস পাওয়া যায় না।
মানে বকনাও পাওয়া যাবে না। আর তারপরে এটা হচ্ছে বীজ দেওয়া আছে আপনার 2 মাসের।
জি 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 জি,
মানে যদি নতুন খামারে যদি এইসব গাভী নিয়ে যায় মানে আসলে লাভের সম্ভাবনা বেশি।
100% লাভ হবে।
তো যে 5 নম্বরে যে এটাই তো শেষ গাভী দেখাবেন হয়তো সম্ভবত।
জি জি জি, এটা শেষ।
তো এটা কি জাতের গাভী?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটা তো অনেক উঁচা লম্বা একটি হাই বডির গাভী দেখতে পাচ্ছিলাম।
হাই বডি মানে অনেক বড় একটা বডি, এটা একটা বডি। আমি 5 ফুট 6 ইঞ্চি, দেখেন ওখান থেকে দেখেন, আমি 5 ফিট 6 ইঞ্চি, আমার গলা পর্যন্ত এই গাভীটা।
তো এটা জাতটা কি বললেন?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও ফিজিয়ান জাতের গাভী। এটা দাঁতে 4টা।
চুপ করে 4 দাঁত, এটা 4 দাঁত,
তো এটার সাথে বাচ্চা আছে নাকি? এটা হচ্ছে এটার সাথে বাচ্চা না, মানে এটা বাচ্চা ছাড়া রানিং দুধ পাচ্ছে এটা আর কি।
এটার সাথে বাচ্চা নাই, এটা বাচ্চা বাদে এগুলো দুধ হয়। হ্যাঁ এগুলো দুধ পাবে রানিং।
এটা প্রথম বিয়ানের না দ্বিতীয় বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী। এটা উলান পালান সব ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ক্লিয়ার, এই যে উলান পালান পিছন থেকে দেখেন ভালো করে,
তো দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীগুলোর সব উলান পালান ক্লিয়ার আছে। তাছাড়াও দর্শক আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এই গাভীটার দাম চাচ্ছে হচ্ছে 1,55,000 টাকা,
এই 5 নম্বর এই গাভীটার দাম চাচ্ছেন 1,55,000 টাকা। এটাতে কি দরদামের সুযোগ আছে নাকি একদম?
1,55,000 টাকা, খুবই ভালো। অল্প কিছু সম্মানই করা যাবে, অল্প কিছু সম্মানীয় রাখা যাবে।
মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন। আপনার গাভীগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করছিলেন এই সপ্তাহে।
জি জি,
এমন গাভী কি সবসময় আপনার কাছে থাকে?
এরকম প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে গাভী থাকে, 7টা 8টা 10টা করে গাভী থাকে, কোনো রকম কোনো সমস্যা নেই।
মানে গাভী এমন গাভী প্রত্যেক সপ্তাহে, মানে প্রতি সপ্তাহে যদি মঙ্গলবারে আসে আপনি দেখে শুনে দিতে পারবেন তো?
হ্যাঁ মঙ্গলবার আসলে আমি দেখে শুনে এসব জিনিস নিয়ে যাবে। এগুলা গায়ে বাচ্চা লাগবে না, এগুলা নিয়ে যাওয়ার সাথে এমনি 5-6 লিটার 7 লিটার দুধ পাবে রানিং।
মানে রানিং দুধ, মানে খামারের জন্য আসলে এই গাভীগুলো নিলে পরে উপযুক্ত গাভী।
অবশ্যই এই গাভীগুলো নিলে অবশ্যই সে লাভবান হবে,
মানে এই গাভীগুলো তো লস হওয়ার তো কোনো চান্স নেই, কারণ দুধও পাবে, যখন প্রেগনেন্ট হয়ে যাবে তখন দেখা যাচ্ছে এগুলো
এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওর এগুলো প্রেগনেন্ট হলে তো 200-র উপরে দাম পাবে অবশ্যই 100%।
দাম ডবল হয়ে যাবে, মানে এগুলোর দাম তখন ডবল হয়ে যাবে। তো কিছু দর্শক ভাই আছে, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার নাম্বার হলো 01755219260।
জি জি,
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে অলওয়েজ, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে। আর যারা প্রবাসী ভাইরা যারা আছে তারা কিভাবে সংগ্রহ করবে এই গাভীগুলো?
আমাকে দেখাবে, আমার সাথে কথা বলবে ভিডিও কলে, যে আমি বাচ্চা দেখাবো, গরু দেখাবো, এসব গরু দেখাবো, যদি ভালো লাগে তাহলে সে আমাকে টাকা দিবে, পেমেন্ট করবে, আমি গরু পাঠিয়ে দেবো।
আসলে যে গাভীগুলো আপনার দেখান আর যে দামগুলো বলছেন, আসলে কারো পছন্দ না হয় কোনো অপশন নাই, তো
না না না, অনেকজনের ভালো লাগবে, অনেকজনের ভালো লাগবে না, এটাই যা ভালো লাগবে সে নেবে, কোনো সমস্যা নাই।
ভালো লাগবে না এটাই। তো আচ্ছা ঠিক আছে, আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।